তো অসুবিধাকে দিয়ে বুঝে ভালো করে বুঝে দিতে মন্ত্র বলো, মনে মনে বললে হবে?
বলে দিয়েছি, না, জোরে বললে হবে না।
হ্যাঁ,
চুপ করো।
হ্যাঁ, না দিয়ে দাও, ফাটাই দাও। হ্যাঁ হ্যাঁ, দিয়ে
খালি সবকিছু লাগে।
দিয়ে দাও।
আমাদের পাড়া ঠাই বেশি না, ওই জন্য।
দূর।
কিন্তু আমরা পাই না কিছু।
তোমরা যদি সব নাও তাহলে মানুষে কি দিবা?
না, ওখানে আমরা এই আপনি এতবার করে ফোন করে পাওয়া যায় না।
আজকে গোপাল পূজা।
থানায় এফআইআর করতে হবে।
না না, গোপাল পূজা আজকে।
ফোন করতে বলে কি ফোনটা কি হয়েছে? একটু বাদে ফোন করছি,
বড় জায়গা কোথায় পাবা?
একটু বাদে ফোন করছি। না, ওখানে এই আপনি এতবার করে ফোন করে পাওয়া যায় না।
আজকে গোপাল পূজা।
থানায় এফআইআর করতে হবে।
না না, গোপাল পূজা আজকে।
ফোন করতে বলে কি ফোনটা কি হয়েছে?
আজকে কিসের কাজের সূচনা করা হলো?
আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে অলরেডি আমরা বালুরঘাট শহরের যে 12টি ওয়ার্ডে বিএমএ প্রকল্পে আমাদের যে ড্রেনের কাজ, সেই ড্রেনের কাজের জন্য অলরেডি আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি প্রায় 1,79,00,000 টাকার মতো। তো সেই কাজগুলোই ধারাবাহিকভাবে শুরু হয়েছে। এর আগে আপনারা দেখেছেন যে বেশ কয়েকটা ওয়ার্ডের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে 11 নম্বর ওয়ার্ডের যে একে গোপালন কলোনি, সেই একে গোপালন কলোনিতে আজকে এই বিএমএ প্রকল্পে প্রায় আমাদের 15,34,000 টাকা বরাদ্দকৃত অর্থে একেবারে এই একে গোপালন কলোনির এই দীর্ঘদিনের যে এলাকাবাসীর ডিমান্ড ছিল এখানে, যে দেখতেই পাচ্ছেন এই ধারে, এই রাস্তার ধারে কোনো কোনো ড্রেন ছিল না, তো সেই ড্রেনটা আজকে লোকাল এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর তথা এমসিআইসি বিপুল বাবু রয়েছেন, উনার উদ্যোগে বালুরঘাট পৌরসভায় যখন এটা আমাদের প্রস্তাবটা আসে, তৎক্ষণাৎ বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা ইনিশিয়েটিভ নিয়ে আজকে খুব ভালো লাগছে যে সেই কাজটা আজকে শুরু হচ্ছে। এলাকাবাসী খুব উপকৃত হবে, কারণ এই এলাকায় ড্রেন ছিল না, সেই ড্রেনের কাজটা আমরা করছি। তো সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে এই ড্রেনের কাজটা শুরু হলো। আমার সাথে এই ওয়ার্ডের কাউন্সিলর তথা এমসিআইসি বিপুলকান্তি ঘোষ রয়েছেন এবং পাশাপাশি আমাদের যে পূর্ত দপ্তরের যিনি এমসিআইসি মহেশ পারেখ উনি রয়েছেন এবং এলাকাবাসী রয়েছেন। দেখতে পাচ্ছেন যে আজকে কাজটা শুরু হলো।